আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন চিচিঙ্গা নিয়ে এসেছি। আমার ছেলে আজকে চিচিঙ্গার তরকারি খাবে বলে বাজার থেকে নিয়ে এসছে। এই দিয়ে আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। আমি রান্নাঘরে চলে এসেছি, এগুলোকে কেটে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি আনাজ কেটে নিয়েছি, আনাজ কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি উনুন জ্বালিয়ে নেব। এবার আমার উনুন, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি চিচিঙ্গাটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজ কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে, সরষে বাটা দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবার কালকে আমি আবার ফিরে আসছি। এটা দারুণ হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।